সোদপুরের ডাক বিভাগের একটি গাড়ি দ্রুত গতিতে সোদপুরের দিক থেকে সোদপুর ফ্লাইওভারে ওঠার সময় হাইট বারে ধাক্কা খায়। হাইট বার ভেঙে পড়ে পাশে দাঁড়িয়ে থাকা একটি বাইক আরোহীর উপরে হাইট বারটি পড়ে। কোনো রকমে প্রাণে বাঁচলেও তার পায়ে গুরুতর আঘাত লাগে। তাকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
কি শুনে এলে?
শুনে আনলাম কি এইটা পরে পরে ভেঙে গেছে, একজনের পা বাদ যাবে, এটাই শুনলাম। হ্যাঁ।
কিসে ধাক্কা মেরেছে?
এই লরি। হ্যাঁ, ডাক পার্সেল ছিল, কিছু যাচ্ছিল, দাঁড়াম করে লেগেছে, পড়েছে, এইটাই শুনে আসলাম।
বাইকের একজনের লেগেছে?
হ্যাঁ, বাইকে একজনের লেগেছে, পাটা বাদ চলে যাবে, পাটা পুরো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে পায়ে।